যেই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল আজকে থেকে সেই কর্মসূচি আরম্ভ হলো, কি বলবেন?
আপনি তো বরাবরই জানেন যে ফেডারেশন তার যে বক্তব্য তা অলওয়েজ প্রতিশ্রুতিবদ্ধ। আমরা যে কাজ সিদ্ধান্ত নিই সেটা আমরা প্রতিশ্রুতিবদ্ধভাবে কাজ করে। আমরা বলেছিলাম যে সাত দিনের মধ্যে আমাদের এই যে প্রজেক্ট মনের বন্ধু ফেডারেশন সেটা আমরা শুরু করব এবং তার কথা মতো আজকে আমাদের ছ দিন, সিক্স ডেজ, চার তারিখ আমরা প্রেস করেছিলাম, ছ তারিখ থেকেই আজকে আমরা শুরু করলাম আমাদের এই মনের বন্ধু ফেডারেশনে। আমি অত্যন্ত কৃতজ্ঞ, ধন্যবাদ জানাবো পিজি হসপিটালের ডিরেক্টর অফ পিজি মহাশয়কে এবং department of the institute of সাইকিয়াট্রির যারা ডাক্তাররা এসছেন তাদের, যে তারা তাদের অমূল্য সময় নষ্ট করে এখানে এসছেন এবং আমাদের যারা কলাকুশলী এবং শিল্পীদের সঙ্গে ডাইরেক্ট ইন্টারাকশন করছে, তাদের যে বিভিন্ন বক্তব্য শুনছেন, তাদের যে মানসিক চাপ, এই আমাদের এই ইন্ডাস্ট্রিতে প্রচুর কাজ কাজের চাপ। আপনারা জানেন যে সময়ের মধ্যে আমাদের কাজগুলো করতে হয়, একটা লিমিটেড টাইম থাকে, সেই টাইমের মধ্যে আমাদের চব্বিশ মিনিট, পঁচিশ মিনিট, ছাব্বিশ মিনিটে ফুটেজ তুলতে হয়। তো প্রচুর চ্যালেঞ্জ থাকে, প্রচুর টিআরপির ওঠানামা থাকে, লাইফের অনেক সমস্যা থাকে, বাড়ির পারিবারিক প্রবলেম থাকে, তার মধ্যেও কিন্তু আমরা এখানে এসে কাজগুলো করি। তো সেখান থেকে আমরা কিভাবে আমাদের সুস্থ থাকতে পারি, একটা ভালো কাজ করতে পারি, এর এই যে আমাদের উদ্দেশ্য, সেটা শুধু অনেকে ভাবছেন যে শুধুমাত্র মনোরোগ বিশেষজ্ঞ এনে আমরা মানসিক রোগ সারাই, মানসিক রোগ কিন্তু নয়, তার সঙ্গে সঙ্গে আমাদের উদ্দেশ্য আরও ভালো কাজ করা। যদি আমাদের মন ভালো থাকে তাহলে কিন্তু অনেক বেশি ভালো আমরা কাজ করতে পারবো, আরও অনেক বেশি ভালো প্রোডাকশন করতে পারবো, অনেক ভালো প্রেজেন্টেশন আমরা মানুষের সামনে তুলে ধরতে পারবো। যে আমাদের যে ইন্ডাস্ট্রি, এই আমাদের যে টলিউড ইন্ডাস্ট্রি আগামী দিনে আরও বেশি বড় হবে, আরও বেশি মানুষের কাছে পৌঁছে যাবে এবং আরও বড় জায়গায় পৌঁছবে, তারই বলতে পারেন একটা পদক্ষেপ হিসেবে ফেডারেশন এই পদক্ষেপ নিয়েছে।
আচ্ছা, এটা কোথায় কবে হবে সেটা কিভাবে জানা যাবে? মাসে তিনটে করে হওয়ার কথা।
হ্যাঁ, আমরা তো আপনাদের আমাদের যে গ্রুপ আছে সে দিয়ে দিচ্ছি, আমি গতকাল দিয়ে দিয়েছি।
হুম।
আসলে আপনারা সে নিশ্চয়ই জানেন যে সারা ভারতবর্ষের মধ্যেই প্রথম রবিবার আমরা আমাদের সমস্ত কলাকুশলীদের পুরস্কৃত করছি। এটা ভারতবর্ষে আজ পর্যন্ত কোথাও হয়নি। যারা এই আপনারা যারা ক্যামেরার পিছনে আছেন কেউ কিন্তু আপনাদের দেখেন না, দেখেন কাদের, যারা এখানে খবর পড়েন বা তাদের। তো আপনাদের সামনে নিয়ে আসাটা তেমনি আমাদের কলাকুশলী যারা এই ক্যামেরার পিছনে আছে, যারা এখানে বসে আছে, সামনে ফোকাস হয়তো তিন চারজন হন, তো তার পিছনে যে কত মানুষের ঘাম রক্ত আছে, লড়াই আছে, সেগুলোকে তাদের সম্মান জানানোই হচ্ছে আমাদের কাজ। তো সেই সম্ভাবনা যে আমাদের পুরস্কার সেটা আমরা করব। আমরা যেটা আমরা বলেছি যে ফেডারেশনের উৎকর্ষ সম্মান, সেটা আমরা করব। সেখানে অবশ্যই আপনারা সবাই উপস্থিত থাকবেন, আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আর এই ব্যাপারটা আমরা আস্তে আস্তে আমাদের গ্রুপে দিয়ে দেবো, আপনারা একের পর এক করবেন।
আচ্ছা আচ্ছা
আজকে যেমন দুটোতে হচ্ছে, প্রফেসর বিদ্যা ব্যানার্জি এবং পরশুরাম।
আচ্ছা।
পরশুরাম এই মুহূর্তে জানেন যে লিড করছেন আমাদের পুরো ইন্ডাস্ট্রি, সেখানেও করছেন। আমি অত্যন্ত কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাবো আমাদের শ্রদ্ধেয় প্রযোজক এবং পরিচালক স্নেহাশিস চক্রবর্তী মহাশয়কে, তিনি প্রথমেই বললেন যে আমার এখান থেকেই শুরু করো, is a very good project. আমি সেদিনের প্রেস প্রেসে থাকতে পারিনি অসুস্থতার জন্য, কিন্তু আজকে আমার এখান থেকেই শুরু করা হোক। এত ভালো একটা জিনিস শুধুমাত্র ইন্ডাস্ট্রিকে ভালো করবে না, আমাদের কাজের মানসিকতা বৃদ্ধি করবে।
মানে এটা বিভিন্ন সিরিয়ালের সেটে এইভাবে আহ, মাসে তিনটে করে।
এইভাবে হবে একদম। এরপরে আর এরপরে আমাদের আরেকজন স্বনামধন্য পরিচালক প্রযোজক আমার পাশে দাঁড়িয়েছে, এবার ওনার সেটা হবে। আর সৃজিত রয়, আপনি নিশ্চয়ই জানেন, এই মুহূর্তে অন্যতম আমাদের প্রযোজক এবং পরিচালক, এই মুহূর্তে তিনটে সিরিয়ালে লিড করছেন তিনি। এরপরের এসে আমরা তার কাছে।